টাঙ্গাইলের তাঁতের শাড়ি আছে, টাঙ্গাইলের এগুলি হচ্ছে আমাদের এক্সক্লুসিভ মসলিনের ওপর কিছু করা আছে।
আমি আরবি ক্যালিগ্রাফিকে সবার সামনে এটার সৌন্দর্য মহত্বটা, আরবি ক্যালিগ্রাফির সৌন্দর্যটা সবার সামনে প্রদর্শন করার জন্যই মূলত নিয়ে এসেছি।
পূর্ব আদালত পাড়ার যে টোটাল অফিসটি আছে সেই অফিসেই কিন্তু সেই মেলা 4 দিনব্যাপী মেলার উদ্বোধনী আজকে কিন্তু শুরু হয়ে গেছে। কিছুক্ষণ আগেই সকালবেলায় সেই উদ্বোধনী শুরু হয়েছে এবং আজকের এই মেলা প্রদর্শনীতে আসলে কী কী থাকছে আর যে মেলাটি আয়োজন করেছে সেই আয়োজন হলো Rural Initiative and Welfare Association রিওয়া, সহযোগিতা করছেন Rotary Club of Tangail, Rotary Club of Tangail City O Rotaract Club of Maulana Bhasani Tangail এবং তাদের সহযোগিতায় 4 দিনব্যাপী মেলার প্রদর্শনী। এই প্রদর্শনীতে চলুন প্রথম থেকেই আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করব যে আসলে কি কি থাকছে এই মেলাতে, কারণ যে মেলার আয়োজনটা করেছে সেই মেলাতে আমরা যতটুকু জানি যে এখানে দেশীয় যে পণ্য আছে সে দেশীয় পণ্য কিন্তু এখানে কিন্তু সবই করা হয়েছে। এখানে আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে রিসিপশন সেন্টার, এখানে রিসিপশন সেন্টার, তারপর ডান পাশে কিন্তু আছে আপনার মেডিকেল, এখানে কিন্তু মেডিকেল টিমও এখানে বসা আছে, যাতে মেলায় যারা আসবেন তারা যদি কোনো অসুস্থতা ফিল করেন প্রাথমিক চিকিৎসা যেন তারা নিতে পারেন। আমরা ডান পাশে দেখতেছি ব্যাংকের পক্ষ থেকে, এনসিবি ব্যাংকের পক্ষ থেকে কিন্তু যে ব্যাংকের যে কর্মকর্তা তারা এখানে বসা আছেন। তার মানে উদ্যোক্তাদের যে ব্যাংকিং যে সেবাটা সেটা যারা সহজ করে দেওয়ার জন্য এনসিসি ব্যাংক যে প্রজেক্টটা সেটা কিন্তু তারা এখানে কাজ করছে। আমি একটু যাবো এখানে স্টলে। আপনারা দেখেন যে উদ্যোক্তা মেলার যে আজকে প্রথম দিনে যে আমাদের দেশীয় যে পণ্য তাঁতের শাড়ি, সে তাঁতের শাড়ির সমাহার কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এখানে তাঁতের শাড়ির থেকে শুরু করে এখানে প্রত্যেকটা শাড়ির সাথে মিলিয়ে কিন্তু হাতের যে বালা যেটাকে বলা হয় সেটা কিন্তু আছে। এখানে আরও চমৎকার কিছু বিষয় আছে, আমরা এই বিষয় নিয়ে একটু আজকের যে স্টলের যিনি দায়িত্বে আছেন তার সাথে কথা বলবো। একটু পরিচয়টা বলবেন যে আজকে আপনাদের মেলাতে আসলে কি কি দেশীয় পণ্য আপনারা এখানে উঠাচ্ছেন।
জি জি, আমি রায়হাতুল জান্নাত, আমি রিওয়ার রিপ্রেজেন্টেটিভ আর কি। এখানে আমাদের আছে আপনার আমাদের নিজস্ব তাঁতের করা শাড়ি আছে, তারপর আপনার ব্লক আছে, হাতের কাজ, হ্যান্ড পেইন্ট, তারপর টাই ডাই করা, ভেজিটেবল ডাই, এগুলি আছে আর কি। সব আমাদের টাঙ্গাইল বেজ সব।
এগুলো তো সব আমাদের টাঙ্গাইলের তাঁতের শাড়ি।
জি জি জি, টাঙ্গাইলের তাঁতের শাড়ি আছে, টাঙ্গাইলের এগুলি হচ্ছে আমাদের এক্সক্লুসিভ মসলিনের ওপর কিছু করা আছে, আপনার পিওর আছে, জামদানি আছে, এইসব আর কি।
হ্যাঁ, তার মানে আমাদের টাঙ্গাইলের যে প্রোডাক্টগুলো সেগুলাই আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি। আর
আপনারা তো এর আগেও মেলা করেছেন মনে হয়,
না, আমরা প্রথম,
না না না, আমরা এই ফার্স্ট টাইম।
এই প্রথম।
এই প্রথম।
একটু অনুভূতি শেয়ার করেন যে প্রথম মেলাতে এসে আজকে তো প্রথম দিন।
আমাদের হ্যাঁ, আমাদের তো খুবই ভালো লাগছে এবং আমাদের উদ্যোগটার কিন্তু বয়স খুব বেশি না, অনলি 3 মাস। তো এই 3 মাসে আমরা এত সুন্দর একটা আয়োজন করতে পেরেছি এবং এত সুন্দর আয়োজনে অংশগ্রহণ করতে পেরেছি, এজন্য আসলে আমরা খুবই আনন্দিত।
হ্যাঁ, ওনারা বলছিলেন যে আজকে প্রথম মেলায়, প্রথম মেলা অর্থাৎ প্রথম মেলা বলতে প্রথম তাদের সম্ভবত প্রথমেই এরকম হচ্ছে অংশগ্রহণ করছেন।
স্পেশালি কথা হচ্ছে এটা হচ্ছে আমাদের যে রিওয়া, ওইটার মানে ওইটার আন্ডারে আমাদের নিজস্ব, এটা রিওয়ার একটা অংশ এটা।
ও, রিওয়ার একটা অংশ এটা।
জি জি জি, আমরা রিওয়ার হয়ে এটা করছি আর কি।
অসংখ্য ধন্যবাদ। তারা আজকে যারা বললেন যে টাঙ্গাইলের যে প্রোডাক্ট সেগুলা নিয়ে তারা কাজ এখানে করছে। চলুন আমরা আরেকটি স্টলে আমরা যাচ্ছি, দেখি আমরা এই স্টলে আসলে আমরা কি পাচ্ছি। আজকে আমরা এই স্টলে আমরা ক্যালোগ্রাফির চমৎকার কিছু খুবই সুন্দর সুন্দর কিছু সিনারি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এখানে দেখেন পবিত্র কোরআনের আয়াত দিয়ে চমৎকার একটি ক্যালোগ্রাফির এখানে করেছেন। গ্রামের যে দৃশ্য, তারপরে নদী থেকে শুরু করে চমৎকার মানে ব্যতিক্রম একটি আমি জিনিস দেখতে পাচ্ছি, যদি বিগত কোনো সময় মেলাতে এরকম দেখিনি। আপনি একটু বলবেন যে আপনি আসলে আপনার তো এখানে আসলে হাতের কাজের আসলে অনেক কিছু দেখতেছি, এই ব্যতিক্রম, এটার মধ্যে ব্যতিক্রম একটি জিনিস দেখতে পাচ্ছি, এগুলা কে আঁকাচ্ছে, আপনি নাকি কোথা থেকে কালেকশন করে আপনি বিক্রি করতেছেন?
আসসালামু আলাইকুম, আমি জয়রিয়া মির্জা, আমি ক্যালিগ্রাফি আর্ট নিয়ে কাজ করি। এই সম্পূর্ণ হচ্ছে আমার নিজের হাতে করা। আমি আরবি ক্যালিগ্রাফিকে সবার সামনে এটার সৌন্দর্য মাহাত্ম্যটা, আরবি ক্যালিগ্রাফির সৌন্দর্যটা সবার সামনে প্রদর্শন করার জন্যই মূলত নিয়ে এসেছি, যাতে মানুষ আরবি কোরআনের যে সৌন্দর্য, প্রকৃতি এবং সমুদ্রের যে বিন্যাসটা সেটা মানুষ দেখুক, দর্শকরা যেন এই শিল্পের যে আর্টের যে সৌন্দর্যটা সেটা যেন ওদের মনে গেঁথে থাকুক। আমি যার জন্য মেলাতে আমার নিজের তৈরি হাতের পেন্টিং করাটা নিয়ে এসেছি।
চমৎকার। বিগত দিনে কি আপনি কখনো অংশগ্রহণ করেছেন এরকম?
জি না, জি না, এই প্রথম আমি অংশগ্রহণ করেছি।
প্রথম অংশগ্রহণ করতে পেরে একটু অনুভূতিটা শেয়ার করেন, কেমন লাগছে?
না, অনেক ভালো লাগতেছে। রিও উদ্যোক্তা সমাবেশে এমন কর্তৃপক্ষ এমন একটা আয়োজন করেছে এবং উদ্যোক্তাদের যে এত সুন্দর একটা সুযোগ দিয়েছে তাদের কাজগুলোকে প্রদর্শনীর মাধ্যমে মানুষের কাছে পৌঁছানো, দেখানোর জন্য, দর্শকদের যে দেখাতে পারতেছি, এটা আমার জন্য অনেক বড় একটা অর্জন। আমি এর জন্য কর্তৃপক্ষকে অনেক ধন্যবাদ জানাই।